আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাহাড়ের উপরে উঠতেছি হেঁটে, জানি না কতটুকু পর্যন্ত উঠতে পারবো। এই যে আমার এক ভাই উঠতেছে, আমি উঠতে পারবো নি ভাই? ওরে সাংঘাতিক, এই পাহাড়ে কিন্তু অনেক বানর আছে। হ্যাঁ, ও ওই পাহাড়টা মানে এখান দিয়ে যাওয়া যাবে না, না? আমরা যে পাহাড়টা উঠলাম তার পাশে একটা পাথরের পাহাড় আছে, বিশাল বড়। তো ওইখানে যাওয়া যাবে কিনা রাস্তাটা আসলে দেখতে আসলাম। হ্যাঁ, যাওয়া যাবে? এখানে তো মানুষজন উঠে না ভাই, রাস্তা নাই তো।
একটু দেখছি,
না আসেন চলে যায় ভাই,
যদি ওইখানে যাওয়া যেত তাহলে হয়তো ওঠা যেত, কিন্তু যাবো কিভাবে? একটু জঙ্গল দিয়ে পারে গেলাম, সাপ টাপ থাকে।
সাপ থাকলে তো সমস্যা। আর মালয়েশিয়ার জঙ্গলে কিন্তু সাপ থাকে, এদিক দিয়ে যাওয়ার রাস্তা নাই মনে হয়। না না, এখান দিয়ে রাস্তা নাই যাওয়ার। আমরা এই পাহাড়ে উঠলাম, এটার পাশে একটা পাথরের পাহাড় আছে, ওই পাহাড়ে যাওয়ার জন্য। তো এখন এখানে দেখি যে রাস্তা নাই, যাওয়ার মতো রাস্তা নাই। আর এই পাশে অনেক বানর দেখা যাচ্ছে, বানর এবং হনুমান আছে। ওই দিকে আর যাবো না আমরা, তো আমরা আবার নেমে যাচ্ছি। ভাবলাম যে এই পাহাড় হয়ে আমরা এটার পরবর্তীতে আরেকটা পাহাড় আছে, ওই পাহাড়টা যাব, কিন্তু যাওয়া যাচ্ছে না, আর যাওয়ার কোনো রাস্তা নাই। আর আমরা এখানে দুইজন আছি, যদি আরও কয়েকজন থাকতো তাহলে সবাই মিলে হয়তো চেষ্টা করে যাওয়া যেত। রাস্তা আছে, একটা পথ দেখি খুঁজে পাই কিনা।
দেখা যায় কিন্তু বোঝা যায় না তো কি করে।
হ্যাঁ,
তো দেখা যায় অনেকগুলাই রাস্তা হয়তো মানে পাড়াইছে তারা তো এরকম,
এখানে তো বানর আছে অনেক, ওরা মনে এরকম করছে।
হয়তো ওরা পাড়াইছে তারা এরকম করছে
যাবে যাওয়া,
মনে হয় না।
যাইতে না পারলে থাক।
সিস্টেম নাই ভাই, যাওয়ার সিস্টেম নাই,
ওই যে পাথর,
সিস্টেম নাই।
বানরগুলো ওইদিকে চলে গেছে না?
হ্যাঁ চলে গেছে। না ওটা সিস্টেম নেই, এই বন্ধ শেষ।
আমরা যেখানে উঠলাম এখান দিয়ে হচ্ছে যাওয়ার রাস্তাটা বন্ধ। এদিক দিয়ে দেখি না, যাওয়ার রাস্তা নাই।
রাস্তা নাই, রাস্তা নাই, এই পর্যন্ত শেষ।
আমরা এই জায়গাটা যদি পার হতে পারতাম তাহলে পাশের পাহাড়টা যেতে পারতাম, আর ওইটা যেতে পারলে ওইটার উপর দিয়ে আরও অনেক বড় একটা পাহাড় আছে। তো আসলে যেতে পারলাম না, দুঃখিত। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে দেখাবো আপনাদেরকে, কোনো পাহাড়ের মধ্যে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো একটা ভিডিওতে হঠাৎ করে দেখবেন কোনো একটা পাহাড় চলে গিয়েছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।